ফোনে কল আসলে ইন্টারনেট কানেকশন চালু থাকলে, অর্থাৎ ফোনের ইন্টারনেট চালু থাকলে অটোমেটিক ডাটা অফ হয়ে যায়। এই সমস্যায় যারা পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখানে দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক বা ইন্টারনেট মোবাইল নেটওয়ার্ক। তো আমার এখানে দেখাচ্ছে dual SIM and mobile network, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম এপিএন, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাবেন নিউ এপিএন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন বেরার, এখানে ক্লিক করব। এরপর দুই নম্বরে দেখতে পাবেন এলটিই, এখানে সিলেক্ট করব। ওকে, তো এই এলটিই অপশনটি সিলেক্ট করলে আর কখনো কল আসলে আপনার মোবাইল ফোনে ইন্টারনেটের ডাটা বন্ধ হবে না।